টুকটাক কিছু নাস্তা কিনে পার্সেল নিয়ে বাসায় চলে আসছি আর কি। ভাটিয়ারি গিয়ে ফুচকা চটপটি খাবে, তো সেখানে চলে আসছি। টুকটাক ঘোরাফেরা দেখতেছে, দেখতেছি এই চাচা ঝালমুড়ি বিক্রি করতেছে। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। চলে আসছি নতুন একটা ব্লগ নিয়ে। অনেকদিন পরে আবার একটু বের হয়েছি, মৌ মেলায় যাবে বলছিল তাই। তো আমাদের বাসার পাশেই যে মেলাটা হয়েছে সেখানে অবশ্য দুবার যাওয়া হয়েছে, কিন্তু মৌ এখন আবার যাবে, তাই বের হয়েছি শুক্রবার। আর শুক্রবার তো এমনিতেও একটু ভিড় থাকে। তো মেলার গেটের সামনে গিয়ে দেখতেছি প্রচুর ভিড়। ভিড়ের জন্য আসলে ভালো লাগেনি, তাই ব্যাক করে চলে আসছি, মেলায় আর ঢুকিনি। অসম্ভব ভিড়ের মধ্যে আমার আসলে ঘুরতে ভালো লাগে না। তো মিম বলল ভাটিয়ারি গিয়ে ফুচকা চটপটি খাবে। আর ভাটিয়ারিতে একটা ফুচকা চটপটির দোকান আছে, যেখানে আমরা সবসময় খাই। এই দোকানে ফুচকা চটপটি খেতে দারুণ মজা। তো সেখানে চলে আসছি, এসে ফুচকা চটপটি খেলাম। তারপরে বনফুলে এসে আবার একটু হালকা নাস্তা করলাম। তারপরে মিমের একটা ক্যালকুলেটর লাগবে, সেটাও কিনলাম। এই তো টুকটাক ঘোরাফেরা কাজকর্ম সেরে ঘুরে টুরে আসছি, মেলায় আর যাইনি। শুক্রবার আসলে একটু ভিড় হয় বেশি, যাব অন্য এক সময় শুক্রবার ছাড়া, যেহেতু বাসার পাশেই মেলা আর এক মাস থাকবে, তাই সময় আছে, পরে কখনো যাওয়া হবে আর কি। তো বনফুল থেকে আমরা হালকা কিছু নাস্তা টাস্তা করে আবার কিছু পার্সেলও নিচ্ছি। মৌ চকলেট কিনতেছে, মিষ্টি দেখতেছে। তো টুকটাক কিছু নাস্তা কিনে পার্সেল নিয়ে বাসায় চলে আসছি আর কি। এই যে বনফুলেও অনেক মজার মজার নাস্তা পাওয়া যায়, যেগুলো আমাদের আসলে খুবই প্রিয়। মাঝে মাঝে বনফুলেও আমরা নাস্তা করতে যাই। আর এই যে বিড়ালটাও সাথে নিয়ে আসছে। কাছে কোথাও গেলে আসলে বিড়ালটা নিয়েই যাওয়া হয়। অনেক দূরে কোথাও গেলে বা অনেক লং টাইম থাকা হলে ওকে সাথে নেই না, বাসায় রেখে যাই। তো যেহেতু কাছে যাচ্ছি আর খুব তাড়াতাড়ি ব্যাক করব, তাই নিয়ে গেছিলাম। তো আসার সময় যখন আমরা ব্যাক করে বাসায় আসতেছি, বাসার গেটে ঢুকবো, সেখানে দেখতেছি এই চাচা ঝালমুড়ি বিক্রি করতেছে। মানে মেলা উপলক্ষে আর কি চাচা ঝালমুড়ি নিয়ে বসছে, কিন্তু মেলার গেটে বসতে দেয়নি ওনাকে, উনি একটু সাইডে বসছে। তো দেখলাম চাচা একা একা বসে আছে, তো ভাবলাম চাচার থেকে একটু ঝালমুড়ি কিনে বাসায় নিয়ে যাই। তো এই যে চাচা খুব মজা করে ঝালমুড়ি বানাচ্ছে, চাচাকে আগেই বলেছিলাম যে খুব মজা করে বানাবেন, তো চাচা বলতেছে খেয়ে দেখবেন, একবার খেয়ে আবার আসবেন কিনতে। আসলেই কথা ঠিক, চাচার ঝালমুড়িটা কিন্তু সেই মজা ছিল, স্পেশালভাবে খুব ভালোভাবে বানিয়ে দিছে। তো বানানো হওয়ার পরে আমাকে একটু টেস্ট করতে দিল যে দেখেন খেয়ে কেমন। তো খেয়ে দেখলাম আসলেই মজা। তারপরে এই যে পার্সেল করে বাসায় দেওয়ার জন্য বড় একটা প্যাকেট নিয়েছে, তো এটা বাসায় এনে আমরা বাসায় বসে খেয়েছি আর কি। যেহেতু বাসার খুব কাছেই চলে আসছি, আর রাস্তায় দাঁড়িয়ে খাবো কি, বাসায় এসে প্লেটে ঢেলে তারপরে আরাম করে খেয়েছি। এই তো ছোট একটা ঘোরাফেরা, খাওয়া দাওয়া, হালকা পাতলা ভিডিওটা শেয়ার করলাম। তবে মেলায় যাওয়া হয়নি, মৌর আবার মন খারাপ ছিল, ও মেলায় যেতে চাচ্ছিল আর কি। মেলায় ট্রেন আছে, নাগরদোলা আছে, এসবে উঠবে, তো অন্য কখনো যাবো আর কি, যার কারণে আজকে গেলাম না ভিড়ের জন্য। দিনে কখনো যাব, শনি রবি সোম এরকম একটা টাইমে। তো যাই হোক, সবাই ভালো থাকবেন, দোয়া করবেন। আল্লাহ হাফেজ।